আমি আমার সমস্ত ভালোবাসা দিয়ে আপনাদের সামনে আমার ভালোবাসাকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি।
এবার ঈদে হাতে মেহেদি পরেছেন চিত্রনায়িকা পরীমনি, আর তার হাতে লিখেছেন শেখ সাদির নাম। এবার তো ভালোবাসার কথা জানান দিলেন চিত্রনায়িকা পরীমনি। চলমান গুঞ্জনকে আবারও উস্কে দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। এবার যেন গুঞ্জন না, গুঞ্জনের সত্যতাই জানিয়েছেন এই চিত্রনায়িকা। আর তাতে নিশ্চিত হয়ে গেছে পরীমনি শেখ সাদিকে ভালোবাসেন, সাদি হবে তার নতুন জীবনসঙ্গী। যদিও আগে থেকেই বোঝা গিয়েছে পরীমনি শেখ সাদি প্রেম করছেন, তবে চাঁদ রাতে হাতে মেহেদি পরেছেন চিত্রনায়িকা পরীমনি, আর সেখানেই পরীমনি সকলকেই জানিয়ে দিয়েছেন শেখ সাদি তার জীবনসঙ্গী হতে যাচ্ছে। হাতে মেহেদি দিয়ে ঠিকই ভালোবাসার মানুষ শেখ সাদির নাম লিখেছেন পরীমনি। তাছাড়া পরীমনির একটি ভিডিওতে তার পাশে সাদির কথা বলতে শোনা গিয়েছে। ছেলে মেয়েকে নিয়ে শপিং করতে গিয়েছিলেন পরীমনি, আর তার পাশে ছিল শেখ সাদি। এমন শুধু একদিন দুই দিনই নয়, প্রায় প্রতিদিনই পরীমনির বাসায় আসে শেখ সাদি, দুজনে একসাথে বেরিয়ে পড়ে। এতদিন ভক্তদের কিছুটা সংশয়ে রেখেছিলেন চিত্রনায়িকা পরীমনি, তবে ঈদের দিন সেই সকল সংশয় কাটিয়ে দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। সাদির নামের প্রথম অক্ষর এস লিখেছেন চিত্রনায়িকা পরীমনি। ঈদের দিনে কিছুটা অসুস্থ ছিলেন চিত্রনায়িকা পরীমনি, তার হাতে ক্যানোলা। পরীর কথায় জীবনের উত্তম সময় আসছে, ধৈর্য ধরে আছেন সেই সময়ের জন্য। ঈদের দিনেও পরীমনির সাথে ছিল শেখ সাদি। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীমনি লিখেছেন, ঈদ মোবারক পরি, নিশ্চয়ই জীবনের উত্তম সময়ের জন্য ধৈর্য ধরাটা জরুরি, আল্লাহ ভরসা। পরীমনি শেখ সাদির ভালোবাসার গভীরতা দিন দিন বাড়ছে আর বাড়ছে। শুরুতে সাদির পরিবার পরীমনির থেকে তাকে দূরে থাকতে বললেও এখন আর কিছুতেই কাজ হচ্ছে না। নিজের ইচ্ছেতেই পরীমনিকে আপন করে নিয়েছেন শেখ সাদি। ঈদের পরপরই তাদের বিয়ে দেখার জন্য মুখিয়ে আছেন নেটিজেনরা। ভিউয়ার্স, শেখ সাদি পরীমনির বিয়ে হলে আপনার কাছে কেমন লাগবে কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।